আগে ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, আর এখন এই তিনটা দাফন দিয়ে নতুন করে তিনটা বাড়াচ্ছে। একটার নাম হলো গুজব লীগ, একটার নাম হলো হতাশা লীগ, আর একটার নাম হলো আফসোস লীগ। চিন্তা করে দেখেন, প্রধানমন্ত্রী সহ 350 জন এমপি পলে গেছে, আর এই ফিডার খাওয়া কিছু গুজব চামচা, এরা মাঝে মধ্যে গুজব তোলে, আপা আবার ফিরে আসিবে। হ্যাঁ, আমি সূরা মুলুক থেকে দুটো আয়াতের তাফসীর করবো আজকে, খুব খেয়াল করে শুনবেন যে সমস্ত ক্ষমতার মালিককে। পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর, আমাক নামাই কে? তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। কিন্তু এই শয়তান কি দোয়া পড়লো? এই যে বললো আমার বাড়ি আমার ঘর, আমাক নামাই কে? আল্লাহ বলতেছে ঠিক আছে, আগে ঘুমাক। রাত যখন 3টা বাজে তখন একটা ভূমিকম্প আছে। যেরকম কি কম্প? ভূমিকম্প, তার বিল্ডিং একটু ইনকে ক্যাপে উঠছে। যেই ক্যাপে উঠছে ভাই, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, এটা পরারও টাইম পাইনি, একে ন্যাংটা হয়ে নামছে। তোর এখন কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। কিছুদিন আগে যে স্বৈরাচার বলতো আমার বাবার দেশ আমার দেশ, জোরে কোন কথা ঠিক কিনা? 41 সালের আগে নামাই কে? আল্লাহ কয় এমন ভাবে নামাবো যে কাপড় থাকবে না, ন্যাংটা করে নামানো হবে। জোরে কোন ঠিক কিনা? ক্ষমতার মালিক কে? আমাদের মধ্যে অনেক আলেম হাসিনার ভয়ে দোয়ার মধ্যে বলেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে হাসানার জায়গাত ভয়ে হাসিনা কইছে। যেরকম আজকের মাহফিলের প্রধান অতিথি বলতেছে যে কে পুলিশ, কে এনএসআই, কে ডিবি, চারিদিকে মানুষ ঘুরলে একটা সন্দেহ সন্দেহ লাগতো, ঠিক কিনা বলে? আসলে।